হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। Dominar 250 USD সাসপেন্সার, যেটা সমস্যা সেটা হচ্ছে সাসপেন্সারে অয়েল সিলটা কেটে গেছে। যাকে বলে সামনের হাইড্রোলিকের অয়েল সিলটা কেটে গেছে। অয়েল সিলটা কীভাবে রিপ্লেস করতে হবে, কীভাবে খুলতে হবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্টে মূলত আমাদের সাধারণত সব গ্যারেজে এই স্পোর্টস বাইকের জন্য, মানে হাই স্পিড গাড়ির জন্য যেটা হয়, ডবল স্ট্যান্ড যাদের নেই তাদের সামনেটা তুলে কাজ করতে খুবই কষ্ট হয়। মানে সামনের অনেকে পিছনটা তুলে কাজ করার জন্য প্যাডক স্ট্যান্ড রয়েছে, কিন্তু সামনেটা তুলে কাজ করার জন্য অনেকের কাছে স্ট্যান্ড নেই। তার জন্য আমাদেরকে জগ দিয়ে যোগান দিয়ে কাজ করতে হয়। এরকম আমি জগ দিয়ে তুলে নিয়েছি সামনেটা। আমি সব নাটগুলো খুলে নিচ্ছি। সব নাটগুলো খুলে নিয়ে আমি সাসপেন্সারটাকে বের করব, মানে সামনের হাইড্রোলিকটাকে বের করব। হাইড্রোলিকটাকে বের করে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে হাইড্রোলিকটা খুলতে হবে, কিভাবে অয়েল সিলটা পাল্টাতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন যে এই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে, এই জায়গাটা কী করলে কী হবে, তাহলে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন, হাইড্রোলিকটা বের করার জন্য বেশি কিছু নয়, 6 নম্বর অ্যালাঙ্কির কাজ, আর নিচে অ্যাক্সেল নাটটা যেটা আছে 12 নম্বর আর 6 নম্বর অ্যালাঙ্কি, 5 নম্বর অ্যালাঙ্কি, 12 নম্বর গুটি আর 6 নম্বর অ্যালাঙ্কি, 5 নম্বর অ্যালাঙ্কি, এই তিনটে জিনিসের কাজ। এতেই হাইড্রোলিকটা পুরোটা বেরিয়ে চলে আসবে। তো আমি দেখিয়ে নিলেন, সবার ফার্স্টে আমি টপ নাটটাকে কিন্তু ঢিলে করে নিয়েছি। আপনারাও যখন হাইড্রোলিক খুলবেন অবশ্যই টপ নাটটাকে ঢিলে করে নেবেন। টপ নাটটা ঢিলে করে নিলে কী হবে, পরে বেশি চাপাচাপি করতে হবে না। অনেকে পরেও করে, যাদের কাছে গান আছে গান দিয়ে খুলে নেয়, আমার কিন্তু যদি লাগানো অবস্থাতেই খুলে নেন তাহলে অবশ্যই সুবিধা হবে।
তো চলুন টপ নাটটা খোলার পর আমি এই যে দেখতে পাচ্ছেন টপ নাটটা দুটো পার্ট আছে। টপ নাটটা এখানে লক থাকে, লক নাট থাকে, লক নাটটাকে লুজ না করলে টপ নাটটা বেরোবে না। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হলো, আপনারা অবশ্যই টাইমে হাইড্রোলিক অয়েল চেঞ্জ করার চেষ্টা করবেন, মানে সামনের সাসপেন্সারে হাইড্রোলিক অয়েল চেঞ্জ করার চেষ্টা করবেন, না হলেই সামনের সাসপেন্সার দিয়ে অয়েল লিকেজ করবে, অয়েল সিল কেটে যাবে। তো চলুন আমি টপ নাটটাকে খুলে নিয়েছি। টপ নাটটাকে খুলে নেওয়ার পর আমি এতে যে অয়েলটা আছে অয়েলটা আগে ঢালবো। পুরো অয়েলটা ব্যারেলটাতে থাকে না, পুরো অয়েলটা থাকে ব্যারেলের ভিতরে যে পাইপটা আছে পাইপের ভিতরে। ডমিনারের যে ইউএসডি সাসপেন্সার আছে, সবাই এমনি নর্মাল হাইড্রোলিকের অয়েল সিলে চেঞ্জ করেছে, কিন্তু ইউএসডি সাসপেন্সারের অয়েল সিল সবাই চেঞ্জ করতে চায় না, কারণ এটা একটুখানি জটিল কাজ আর একটু বেশি খাটতে হয়। তো চলুন আমি অয়েলটা বের করছি। অয়েলটা বের করার পর আমি অয়েল সিলটা বের করব। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে একটু সময় নিয়ে দেখবেন, আশা করি বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করলে সবথেকে সুবিধা হবে। তো চলুন, যতটা বেরোনোর বেরিয়েছে, এখনও অয়েল রয়েছে, কিন্তু পুরো অয়েল বের করতে গেলে আমাকে অনেক টাইম দিতে হবে আর বসে থাকতে হবে অনেকক্ষণ। তো আমাকে যেহেতু অয়েল সিলটা পাল্টাতেই হবে, অয়েল সিল পাল্টালে আমাকে অয়েলটাও পাল্টে দিতে হবে, তার জন্য টাইম বেশি দেরি না করে আমি অয়েল সিলের দিকটা আগে খুলে নিই। এমনি নর্মাল বাইকের মতন যেরকম অয়েল সিল খোলে সেরকমই সেম। অয়েল সিল খুলতে গেলে যেরকম ফার্স্ট ওপরে ডাস্ট ক্যাপ থাকে, ডাস্ট ক্যাপ খুলবেন। ডাস্ট ক্যাপ খোলার পর যেরকম Bajaj অ্যাভেঞ্জারে আছে, অ্যাভেঞ্জারে দুটো ডাস্ট ক্যাপ আছে। ফার্স্ট স্প্রিংয়ের মতন রাবারগুলো থাকে সেটা একটা, দ্বিতীয় তার নিচেও আর একটা, সেগুলো খুলে নিলেন। খুলে নেওয়ার পর যেরকম নর্মাল বাইকে লক থাকে এই গাড়িতেও সেম লক, নর্মাল লক। অন্য বাইকের মতন লক নয় যে অন্য বাইকের মতন সরু লক, সেরকম কোনো ব্যাপার নয়, নর্মাল লক। এমনি ছোটো কানেক্টিং স্ক্রুড্রাইভারের মাধ্যমে আপনি খুলতে পারবেন। লকটা খুলে নেওয়ার পর যেরকম পালসার 220 যেরকম হাইড্রোলিক খোলা হয়, লকটা খুলে নেওয়ার পর টেনে, একদম সেম প্রসেস। লকটা খুলে নেওয়ার পর দু সাইডটা ধরে আস্তে আস্তে টানবেন, মানে আস্তে মানে একটু জোর টানার পর দেখবেন automatic oil seal, oil, bush, washer সব একসাথে বেরিয়ে আসবে।
তো ভিউয়ার্স, চলুন এবার আমাকে পাট পাট করে বের করতে হবে। সবার ফার্স্টে হাইড্রোলিকের যে বুশটা, এই যে বুশটা আমি খুলছি দেখতে পাচ্ছেন, এটার কাজ হচ্ছে এটা যদি না থাকে হাইড্রোলিকে, তাহলে যেটা হবে হাইড্রোলিক ফিটিং করে দেওয়ার পর যেটা হবে হাইড্রোলিক এদিক ওদিক নড়বে বা অয়েল সিলটা খুব তাড়াতাড়ি কেটে যাবে, সেন্টারে থাকবে না। সেন্টারে না থাকলেই অয়েল সিল তাড়াতাড়ি কাটবে। আমি এখন খুলছি বলে একবারে সব বের করে নিচ্ছি, যখন আমি ফিটিং করব সব আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে ফিটিং করব। এখন সবার ফার্স্টে আমি হাইড্রোলিকের সব কিছু বের করে নিলাম, নিয়ে হাইড্রোলিকটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো ভিউয়ার্স, চলুন আমি হাইড্রোলিক মুছে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, অয়েল সিল বসাতে হবে। অয়েল সিল বসানোর জন্য আমাকে যেটা করতে হবে, সবার ফার্স্টে ডাস্ট ক্যাপ দুটো লাগিয়ে নেবেন, তারপর লক। দেখতে পাচ্ছেন আমি লকটা লাগাচ্ছি। লকটা আপনারা চাইলে পরেও লাগাতে পারবেন, লকটা এমনি সাইড দিয়েও ঢোকানো যায়। আমি ভিডিওটা দেখানোর জন্য আমি লাগিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে অয়েল সিল, Bajaj এর অরিজিনাল অয়েল সিল। Bajaj এর অরিজিনাল অয়েল সিল দাম এবং পার্ট নাম্বার জানতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দাম এবং পার্ট নাম্বার দুটোই দেখে নিতে পারবেন। অয়েল সিল বসানোর পর সবার ফার্স্ট ওয়াশার, ওয়াশারের পর যেটা আছে এই যে সকেট, যেটা ব্যারেলটাতে সকেট আর ওয়াশার দুটো টাইট থাকে, তার উপরে যেটা হাইড্রোলিকের বুশটা যেটা থাকে, যেটা আমি ফার্স্টে খোলার সময় আপনাদেরকে বললাম যে এটা যদি আমি না দিই তাহলে হাইড্রোলিকটা নড়বে, তাতে করে অয়েল সিলটা তাড়াতাড়ি কাটবে। আর এটা আমাকে অবশ্যই দিতে হবে, অনেক গাড়িতে এটা দেয়া থাকে না, অনেক সেটা আমাদেরকে দিয়ে দিতে হয়। তো চলুন সব কিছু ফিটিং হয়ে যাওয়ার পর আমি পাইপটা বসাচ্ছি। বসিয়ে আমাকে যেটা করতে হবে, ওপরের টপ নাটটাকে ধরিয়ে নিতে হবে। এখন এদিকের কোনো কাজ নেই, এখন যেটা কাজ সেটা হচ্ছে আমাকে অয়েল সিল বসাতে হবে। তার জন্য ওপরে ফার্স্ট প্যাঁচটা হালকা করে ধরে নিলাম, নিয়ে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর আমাকে যেটা করতে হবে, বুশটা আর ওয়াশারটাকে বসাতে হবে সবার ফার্স্ট। বুশটা আর ওয়াশারটা বসানোর পর তারপর আমাকে অয়েল সিল বসাতে হবে, কারণ তিনটেকে যদি আমি একসাথে বসাই আমার অসুবিধা হবে। ওই জন্য সবার ফার্স্টে বুশটা আর ওয়াশারটা বসাচ্ছি। ওয়াশারের ওপর হালকা করে এই দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভার করে হালকা করে ঘা মেরে মেরে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বুশটার ওপরে ঘা মারলে আস্তে আস্তে বুশটা বসে যাবে। অনেকের কাছে যোগান থাকে, যোগানে হালকা করে যোগান দিয়ে প্রেসার দিলে অনেক সময় বসে যায়, কিন্তু আমাদের কাছে খুব কম বাইক আসে Dominar, তার জন্য যোগান আমাদের করা হয় না, তাই আমরা এরকমভাবেই বসিয়ে নিই একটা দুটো গাড়ি এলে। আর আপনাদের যদি মনে হয় যে যোগান দিয়ে বসাতে সবথেকে সুবিধা হবে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন বা জানাবেন। আমি নেক্সট যখন কোনো গাড়ির কাজ করব চেষ্টা করব যোগানটা নিয়ে আসার বা যোগানটা বানিয়ে নেওয়ার, যাতে করে আমারও কাজে সুবিধা হবে। তো ভিউয়ার্স চলুন, আমি অয়েল সিলও বসিয়ে দিলাম, ওয়াশার সব বসিয়ে দিয়েছি। এবার লকটা আপনারা বুঝতেই পারছেন, যেরকম নর্মাল বাইকের লক হয়, যেরকম অয়েল সিল বসে, সবই সেম। শুধু নর্মাল বাইকে যেরকম অয়েল সিল ওয়াশার সকেট বসানো হয়, সেটা হচ্ছে আমার স্পেস থাকে, জায়গা থাকে, আমার অয়েল সিল লক বসাতে সুবিধা হয়। আর এটাতে আমার জায়গা নেই, তাই অয়েল সিল লক বসাতে অসুবিধা হচ্ছে। তাই আমাকে ছোটো স্ক্রুড্রাইভার বা অন্য কোনো যোগান দিয়ে আমাকে সকেট ওয়াশার সব বসিয়ে নিয়ে অয়েল সিলটা বসাতে হলো। এবার আমি ডাস্ট ক্যাপটা বসিয়ে নিচ্ছি। অবশ্যই যখন হাতুড়ি মারবেন বা কোনো কিছু দিয়ে ঘা মারবেন, অবশ্যই হাইড্রোলিক রডটাকে সেফ রাখার চেষ্টা করবেন, যে রডেতে যদি দাগ হয়ে যায় তাহলে অয়েল লিকেজ বন্ধ হবে না, অয়েল লিকেজ হতেই থাকবে। তবু এই গাড়িটাতে রডটাতে হালকা দাগ হয়েছে, মানে অয়েল সিলটা অনেক দিন কেটেছে, যে বন্ধুর গাড়ি সে সময় পায়নি, তাই অয়েল সিলটা পাল্টাতে আসতে সময় পায়নি। রডের জায়গাটা হালকা দাগ হয়েছে। আমি রডের জায়গাটা হালকা মিহি যে সিরিজ পেপার হয়, জিরো সিরিজ পেপার, সেটা দিয়ে হালকা করে ঘষে দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। এরপরে যদি লিক হয়, আমি বলেই দিয়েছি যে এরপর যদি লিক হয় তাহলে রডটাকে পাল্টাতে হবে পুরো কমপ্লিট। তো চলুন আমি এবার অয়েল ঢালবো। অয়েল ঢালার যে প্রসেসটা, এটা আমি আপনাদেরকে এর আগের গাড়িতেও দেখিয়েছি। Dominar 400 USD-তে fork oil change কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়েছি আপনাদেরকে। যদি না দেখে থাকেন অবশ্যই আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, শুধু ফর্ক অয়েল কীভাবে চেঞ্জ করতে হবে। আর তো চলুন অয়েলটা আমি ঢেলে নিই আগে। এই যে ছোটো ফুটোটা দেখতে পাচ্ছেন, এই ফুটোটা দিয়ে অয়েল দিতে হয় আস্তে আস্তে। এই ফুটোটা দিয়ে অয়েল ঢোকে আস্তে আস্তে, সাইডেও দিতে হয়। দেওয়ার পর এটাতে অয়েল দিতে একটু সময় লাগে।
তো ফুটোটা দিয়ে আস্তে আস্তে অয়েল যায়। যখন হালকা অয়েল দিয়ে দেওয়া হয়, দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে পাম্প করতে হয়। পাম্প করলে অটোমেটিক অয়েলটা নিচে চলে যায়। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে অয়েলটা দেওয়ার পর আস্তে আস্তে আমাকে পাম্প করতে হচ্ছে, পাম্প করে করে অয়েলটাকে ঢোকাতে হচ্ছে। এটা বেশ কিছুক্ষণ সময় লাগে ইউএসডি সাসপেন্সারে অয়েল ভিতরে ঢোকানোর জন্য। সবথেকে ভালোভাবে অয়েল যাবে যেটা করলে সেটা হচ্ছে এই যে ওপরে যে প্যাঁচটা লাগানোর জায়গাটা, সেই জায়গাটা যদি আপনি হাত দিয়ে একটু চেপে ধরে পাম্প করেন তাহলে সব থেকে তাড়াতাড়ি অয়েলটা ভিতরে ঢুকবে। আর চেষ্টা করবেন যে একটু ধৈর্য ধরে এই যে ছোটো ফুটোটা আছে, ফুটোটা দিয়ে কিছুটা অয়েল ঢুকিয়ে দেওয়ার। যখন এই ফুটোটা দিয়ে অয়েলটা কিছুটা ঢুকিয়ে দেবেন তাহলে তাড়াতাড়ি কাজ হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে পাম্প করছি, ওপরে হাতটা চেপে রেখে আস্তে আস্তে করে প্রেসার দিলে যেটা হবে অয়েলটা তাড়াতাড়ি ঢুকবে, অয়েলটা ঢুকতে লেট করবে না। অনেকে অনেক সময় কি হয়, আস্তে আস্তে বসে বসে লেট করে করে অনেক সময় ইয়ে করে অয়েল ঢোকায়, তো অনেক সময় লাগে। কিন্তু আমি যেটাভাবে বললাম, যদি আপনি হাতটা উপরে হালকা করে চেপে ধরে প্রেসার দেন তাহলে ইজি অয়েলটা ঢুকে যায় তাড়াতাড়ি, বেশি সময় লাগে না। চলুন আমি এই যে এটা হচ্ছে জামনাট, দেখতে পাচ্ছেন ওপরে টপ নাটটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার জামনাটটা লাগিয়ে দিচ্ছি। জামনাটটাকে ঘুরিয়ে টাইট দিয়ে নেবো। অবশ্যই সাবধানে কাজ করবেন করার সময়, কারণ এটা যদি অয়েল ঢালাই আছে, যদি জামনাট লাগানোর সময় ভুল করেও যদি নিচে নেমে যায় তাহলে অয়েলটা বেরিয়ে যাবে। তো ভিউয়ার্স চলুন এবার পুরোপুরি কাজ কমপ্লিট, তো আপনার টায়ার দিয়ে নিচ্ছি। সেম প্রসেস আর একটা হাইড্রোলিকেতেও সেম প্রসেস, সেমভাবে কাজ করতে হবে। এবার হাইড্রোলিকটা ঠিকঠাক খেলছে, কোনো সমস্যা নেই। তো চলুন আমি গাড়িতে ফিটিং করে দেবো। গাড়িতে ফিটিং করে দিয়ে আমি ভিডিওটা শেষ করবো, ভিডিওটা বেশি লেট হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো আপনাদের বন্ধুর সেম বাইক থেকে থাকে, হাইড্রোলিক অয়েল সিল বা হাইড্রোলিক অয়েল চেঞ্জ করতে চায়, তাহলে অবশ্যই জানাবেন আর চেষ্টা করবেন আমার ভিডিওটা শেয়ার করার। যদি আমাদের গ্যারেজে আসতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো আমাদের গ্যারেজ অ্যাড্রেস। তাও আমি আরেকবার জানিয়ে দিচ্ছি, চন্দননগর তালডাঙ্গার মোড়, হাইটেক সার্ভিস সেন্টার। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ছোটো ভাই হিসেবে আপনাদেরকে একটুখানিও উপকার করতে পেরেছি, আপনাদের একটুখানিও সাহায্য করতে পেরেছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যেটা ঠিক অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, যেটা ঠিক সেটা আমাকে জানাবেন। আমি চেষ্টা করব নেক্সট বার ভিডিও বানানোর আগে সেটাকে ঠিক করার। তো চলুন, আমি হাইড্রোলিক লাগিয়ে দিয়েছি, এবার আমাকে চাকা লাগাতে হবে। মার্গার্ড আমি লাগিয়ে নিচ্ছি, নাট সব লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি কমপ্লিট করে দেবো। তো ভিউয়ার্স চলুন, আমি কমপ্লিট করে দিয়েছি।